ভেন্ডি ভাজির মধ্যে আলু দেওয়া যায়, সমস্যা না, হালকা করে তো লাসাটা একটু মাইরাইব। দিলে ভালা, আর নাইতে তুমি খাইতে পারতা না, এটা বুড়া বুড়া ভেন্ডি।
না, এদিকে গাড়ি দিলাম, বুড়া দিবা লাগবে। আমি কাটলাম, বুঝো না।
সমস্যা নাই, দুইটা দিয়ে দাও ছোট ছোট করে, একটা স্বাদ আইব আলুর ভেন্ডির মধ্যে। আর চাল কুমড়া দিয়ে আলু দিয়ে মাছ। হারুনের মাথাত গামছা বান্ধা লাইছে, কাঁচা মরিচের কার্টন দিয়ে আলাও সব তরকারি। নাই না, এই ভেন্ডি, ভেন্ডি হইতো না তো, যে লইছ এক বেলা লেগা।
ইয়া ফালা না, তুমি কথা কিতা কইবা, যা খাইতারে আর যা থাকতে পারে।
ভেন্ডি কার্টন সহ লই লও।
চলো। কার্টন আমি তো কইলাম আস্তা দিলে তো।
আস্তা না, আস্তা না। 6-7 কেজি না, এমনি আর অর্ধেক লও।
আমরা যে একবারে দিলে না, ওদিন এক কার্টন আমি আর জাকিরে।
ও, এটা তো আগে দিছিলে, এটা সমস্যা নাই, এটা তো মানুষ বেশি, মানে 12 জন মানুষ তো লাগবেই। হ্যাঁ, এটা বুড়া বুড়া আছিল।
দুই দিন খাইয়া থাকে।
ভেন্ডি খাই না, খালি খায় না, তা লই জানো। ভেন্ডি বাজলে খাওয়া যায়, এমনি তোমার ওই আলু মালু দিয়ে একটা দিয়ে দিবা, আলুর রুচিটা বেরাইব।
ভেন্ডি দিয়ে আমরা ইলান খাই না, বাজি। আমরা সবসময় ভেন্ডি বাজি খাই, বেশি তেল দিয়ে এরা শুকনা বাজি। এখানে তো মশলা টশলা দিয়ে বাজি করে, ভিজা ভিজা। আমরা তো এগুলো খাই না।
আচ্ছা, তুই না যে বসে দিতে না।
কি?
দিলাম।
আলু?
আলু দিলাম।
আলু দাও, দুইটা দিলে দুইটা তিনটা দিয়ে দাও।
ভিজাইও আছে, সমস্যা নাই। তো মশলা দিয়ে রান্না।
ভেন্ডি আর দিবেন?
দিয়েও দিলে। একদিনে কারণ খাইলিস নি তা। এদিকে আবার খুব থরিয়া লাগে।
ভেন্ডি বুড়া বুড়া একটু।
না।
বড়।
ওই বুড়া দিবা লাগবে। একটা লিটার।
আচ্ছা, ওই কাটো, খুললে লও এটা।
হ্যাঁ, খুললা, খুললা।